আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে আমরা জানব কিশোরগঞ্জের সে বিখ্যাত মনু মিয়ার কথা, যিনি আমাদের সামনে আর নেই, আজকে তিনি মৃত্যুবরণ করেছেন। সকলে আমরা বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অনেকে কমেন্টে লিখেছেন, বিভিন্ন ভিডিওতে দেখলাম তিনি লোক দেখানোর জন্য কবর করতেন না। একজন বৃদ্ধ বয়সের তিনি যেখানে কবরের মৃত্যুর কথা শুনতেন সেখানে তিনি কবর করতে চলে যেতেন। এটা কখনো লোক দেখানো হতে পারে না। তিনি একজন তাকওয়ামান ব্যক্তি ছিলেন, কারণ তিনি হাদিসের সম্মান করতেন, কোরআন হাদিসের সম্মান করতেন, ইসলামের যারা আলেম ওলেমা ছিল তাদেরকে সম্মান প্রদর্শন করতেন। মুসনাদ আহমদ শরীফ হাদিস এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইকরামুল মাইয়িত দাফনুহ, মৃতের সম্মান হলো তাকে দাফন করা। এছাড়াও হাদিসে এসেছে, আবু দাউদ শরীফের হাদিস তিন হাজার একশো সাতচল্লিশ নম্বর হাদিসে এসেছে যে মিন কারমিল মাইয়িত তাজিলু দাফনিহি, মৃতের প্রতি সম্মান প্রদর্শন হলো দ্রুত দাফন করা। এই জন্য তিনি যখনই মৃত্যুর খবর শুনতে পেতেন ঘোড়ায় ছুটে যেয়ে সেখানে কবর খনন করতেন। এই কবর খনন করা হলো তার জন্যে সদকায়ে জারিয়া। কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের তিনটি কাজ অব্যাহত থাকে মৃত্যুর পর। একটা হলো সদকায়ে জারিয়া, অর্থাৎ কবর খনন করা, তার সদকা জারিয়া হিসাবে সে মৃত্যু বরণ করার পর কিয়ামত পর্যন্ত সে সব পেতে থাকে। কারণ কোরআনে বলছেন কুল্লু নাফসিন যায়িকা, কুল্লু নাফসিন, এখানে আল্লাহ তাআলা বলেছেন কুল্লু মানে প্রত্যেক, নাফস মানে প্রাণ, জীবন, যাদের প্রাণ রয়েছে, জায়গাতে জাকায়া দু থেকে এসছে স্বাদ, মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। এই জন্য আমরা মরণকে স্মরণ করি, কারণ আমরা দুনিয়ার প্রতি লোভ লালসায় মেতে যে দুনিয়া পরকালকে ভুলে যাই। এই এই জন্যে আমরা সূরাত তাকাসুরকে যদি লক্ষ্য করি, প্রথমে আল্লাহ তাআলা বলছেন আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, দুনিয়ার যে প্রাচুর্য লোভ লালসায় আমরা প্রতিযোগিতা করি, এমনকি হাত্তা যুরতুমুল মাকাবির, এমনকি আমাদের হঠাৎ মৃত্যুর ঘণ্টা বেজে ওঠে আমাদেরকে গোরস্থানে নিয়ে যায়। এই জন্য আমরা কবরে যাওয়ার আগে, পরকালে যাওয়ার আগে আমরা কিছু ভালো কাজ করে যাবো ইনশাআল্লাহ, এবং বেশি বেশি করে ভালো কাজ নিজে করব এবং অপরকে সহযোগিতা করব। আমরা কেউ যদি ভালো কাজ করে তার জন্য উৎসাহ প্রদান করবে। সেই কিশোরগঞ্জের মনু মিয়া যিনি মৃত্যুবরণ করেছেন তার জন্য আমরা সকলে অন্তর থেকে দোয়া করব, এবং তিনি যেরকম আবেগ নিয়ে তিনি যেরকম বিনা স্বার্থে কবর খুঁড়তেন, এইভাবে আমাদের আরেকজন মনু মিয়া তৈরি হতে হবে। অনেক মনু মিয়া আমাদেরকে তৈরি হওয়া প্রয়োজন। এই জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে যে আমরা সঠিকভাবে দিনটিকে মানার চেষ্টা করবে। এটাকে আমরা মন চাহি জিন্দেগি বা মন চাহি জীবন এভাবে মানব না, সঠিকভাবে ইসলামকে মানার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে মানার তৌফিক দান করুন সকলে, আমিন।